আজকে আমি তোমাদের একটা টপিকস নিয়ে আলোচনা করব, Word Making Tactics। কারণ আমরা যদি ওয়ার্ড বা ভোকাবুলারি যদি না পারি, মুখস্থ বিদ্যা করে সবকিছু হবে না, কিছু সিস্টেমেটিক আগাতে হবে। তো আমি তোমাদের পরপর ভিডিও দেবো। আজকে প্রথম ক্লাস আলোচনা করি Word Making Tactics, কিভাবে শব্দ তৈরি করা হয়। সাপোজ সে ঝগড়া করে বললাম, তুমি কিন্তু ট্রান্সলেট করতে পারবা, সে প্লাস ঝগড়া করে, subject plus verb, he quarrels, he quarrels, ঝগড়া করে। যদি তোমাকে বলি সে খুব ঝগড়াটে, ইংলিশ কিন্তু পারবা না। তার জন্য তোমাকে শব্দ মেকিং করা জানতে হবে, শব্দ মেকিং করা জানতে হবে, কিভাবে শব্দ তৈরি হয়, শব্দ কিভাবে তৈরি হয়। কারণ words are the power of the world, শব্দ হচ্ছে পৃথিবীর শক্তি। যার যত বেশি ভোকাবুলারি বেশি, তার এক্সপ্রেশন ক্ষমতা বেশি, প্রকাশ করার ক্ষমতা বেশি। তাই আমি শব্দের ক্লাসগুলো তৈরি করেছি এবং তোমরা এই শব্দের বিষয়গুলো দেখো, বুঝে নিবা। আতঙ্ক, আতঙ্কজনক, আতঙ্কজনক, এই শব্দগুলো যেগুলো আছে এখানে জাস্ট কি করব, সাম যুক্ত করব, অসাম, অসাম, ক্লিয়ার? আতঙ্কজনক। ঝগড়া করে কোয়াল, ঝগড়াটে, ঝগড়াটে, quarrelsome, Q A double R E L, quarrelsome, clear? Fear মানে ভয়, ভয়ঙ্কর, ফিয়ারসাম, ফিয়ার সাম। এখন ধরে নাও ক্লান্ত, ওয়ারি, ক্লান্তিকর, ওয়ারিসাম, ডাব্লিউ এ আর। এখন একটা বিষয়, ওয়াইটা হয় আই, তারপর হয় সাম, কোয়ারিসাম, কোয়ারিসাম। কেন হয় ওগুলো আমি পর পর ক্লাস নিয়ে যাবো, তুমি বুঝে নেবে। কোয়ারিসাম। এখন হাত, হ্যান্ড, উদার বা হাত ভরা, হ্যান্ডসাম, হ্যান্ডসাম, ক্লিয়ার? হ্যান্ডসাম। এখন পূর্ণ, ফুল, আধিক্যপূর্ণ, ফুলসাম, কি হবে? Fulsome, F U L, fulsome, some, clear? এখন এখানে কেন আমি লাল কালার দিলে পরে বুঝিয়ে দিচ্ছি। সমস্যা, ট্রাবল, অসুবিধা বা সমস্যার কারণ যেটা তৈরি করে, ট্রাবল সাম, ট্রাবুল, ট্রাবুল সাম। একাকী বা নিঃসঙ্গ, অ্যালোন হয় বা লোন হয়, লন সাম, লন সাম। অতিশয় অপছন্দ করা, লোথ, জঘন্য বিরক্তির কারণ, loathsome, L O A T H, loathsome. হস্তক্ষেপ করা, meddle, meddlesome, M E double D L E, meddlesome. এভাবে অজস্র শব্দ তৈরি করা হয়। আরেকটা বিষয়, shortcut theory, word plus some যেটা তৈরি হয় সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ। তাহলে তোমাদের এখানে একটা জিনিস শিখালো, কোন ওয়ার্ডের সাথে সাম থাকলে অ্যাডজেক্টিভ। এখন একটা বিষয় এখানে মনে রাখবা, কোনো নাউনের সাথে ওয়াই থাকলে ওয়াই এর পরিবর্তে আই হয়, তারপরে সাম হয়। আর একটা বিষয়, ফুলের সাথে কেন এল হলো, তোমরা একটু জিনিস শিখে রাখো।
যে ধরে নাও অল, যদি অল বসে একাই তাহলে এ ডবল এল, যদি মনে করো ফুল বসে তাহলে একাই যখন বসবে তখন ডবল এল, কিন্তু যখনই কারোর সাথে যুক্ত হবে তখন এটা হয়ে যাবে একটা বাদ চলে যাবে এই ফুল বা। যেমন always, A L W A S always, যেমন ফুল যেটা লিখলাম ফুল সাম, যেমন লিখলাম কি ফুল সাম। তোমরা ওয়ার্ডগুলো খাতায় লিখে নেবে এবং পরপর আমি ক্লাস দেব। তাহলে এখান থেকে কি হলো, সে খুব ঝগড়াটে, he is very quarrelsome, he is very quarrelsome. Best of luck, খাতা তুলে নেবা।